মুনাফেক নারী আর মুনাফেক পুরুষ কাদেরকে বলে জানা আছে ভাই? আরবিতে মুনাফেক এই শব্দটা নাফাকুন শব্দ থেকে এসছে। মূলদাতি হচ্ছে নুন ফা কফ। নাফাকুন মানে কে বলতে পারে? বলতে পারেন? নফাক মানে হচ্ছে টানেল। টানেল পাহাড়ের নিচ দিয়ে গেছে, নদীর নিচ দিয়ে গেছে, সমুদ্রের নিচ দিয়ে গেছে। সাম্প্রতিক কক্সবাজার থেকে চট্টগ্রামের রাস্তায় বাংলাদেশে প্রথম টানেল হয়েছে, শুনছেন আপনারা? নফককে নফক কেন বলা হয়? মুজামুল ওয়াসিদের ভিতরে আসছে, নফকের দুইটা মুখ থাকে, একদিক থেকে ঢুকে আরেক দিক থেকে বের হয়, এটাই হচ্ছে টানেল। এই জন্য মুনাফেক বলা হয় যাদের উপরে এক চরিত্র, এদিকে এক চরিত্র, মুখ তাদের দুইটা, ভিতরে ভিতরে ইসলাম পছন্দ করে না, আল্লাহ আল্লাহ রসুলের বিধান ভালো লাগে না, ওলামায়ে কেরামকে পছন্দ হয় না, যারা দিন প্র্যাকটিস করে তাদেরকে ভালো লাগে না, কিন্তু উপরে উপরে মুসলমানদের সাথে তাল দিয়ে চলে। আছে কি না? আপনি মাহফিল আয়োজন করার জন্য যাবেন, যাওয়ার পরে বলবেন ভাই অমুক তারিখে জলসা আমাদের, অমুক তারিখে আমাদের কোরআনের মাহফিল, কিছু সহযোগিতা করবেন নাকি? লাভ দুটো বলবে ধর 500 টাকা নিয়ে যা। আপনি মনে করছেন বাপরে বাপ, চাইতে দেরি দিতে দেরি নাই, কিন্তু আপনি যেই না বের হয়ে আসছেন সাথে সাথে উনি হ্যালো লাগায় জায়গা মতো। শুনলাম মাহফিল নাকি হবে, এত জলসা কিরে, এত মাহফিলকে দেখ তো কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, কোনোভাবে এটা বন্ধ করা যায় নাকি চেষ্টা করো তো। এদিকে দেয় 500, ওদিকে দেয় বাধা, এরকম লোক বোধহয় মৌলভীবাজারে না আছে।